তারপরে কেমন আছেন শেফালি বলেন?
মোটামুটি ব্যথা মনে করেন যে আগে যে ব্যথাগুলি ছিল সে ব্যথাগুলি থাকার মধ্যে ঠ্যাঙ্গের এই জায়গা ব্যথাটা আছে, আর এই হাঁট, হ্যাঁ
কুচকির যেটা ওই জায়গাতে বড় ক্ষয় ছিল আর কি, আর হাঁটুরটা, আর কোমরে টোমরে যেগুলা ছিল
আর হ্যাঁ হাঁটুতে ওইগুলো এখন বুঝতে পারি না, হয় না সেভাবে
এইগুলা, কাঁধের গুলা ওগুলা নেই,
নাই। কিন্তু এখন সমস্যা কি, এই আঙ্গুলের, পায়ের আঙ্গুলের, হাতের আঙ্গুলের এইগুলাই মাঝে মধ্যে ব্যথা।
আগাগুলা শুধু।
হ্যাঁ,
আচ্ছা, হাত দিও না বাবা ওষুধে,
আর এই যে এমন করলে মনে হয় যে এইগুলি মানে ইয়া ব্যথা ব্যথা ভাব লাগে।
ব্যথা ব্যথা লাগে জয়েন্টের মধ্যে।
হ্যাঁ, যে পায়ের রগ আছে না, ওই রগটা ঝিনঝিন ঝিনঝিনের মতো হয় যখন ব্যথা করে তখন।
আচ্ছা, হুম, আর বুকের বাম দিকে ব্যথা ট্যাথা ছিল ওগুলা?
আল্লাহ দিলে এখন বুঝতে পারি না,
আচ্ছা, বুঝলে বেশ ভালো ইমপ্রুভ করেছে। এখন শুধু এই এগুলো আর এই যে ইয়া করা, এগুলা সলভ হয়ে গেলেই আর কি অনেকটাই ভালো, তাই তো?
এগুলি ব্যথা করে। হ্যাঁ, তবে তিন বোতল ওষুধ দিয়েছিলেন লাস্টে, পানি এক বোতল আছে, তিন নাম্বারটা।
হুম, জি, তিন নাম্বারটা আছে, ওটা খেয়ে শেষ করবেন।
হ্যাঁ,
কবে চলে যাবেন? কোথায় জানি আপনাদের বাড়ি?
ফরিদপুরে।
ফরিদপুর।
হ্যাঁ, আগামীকালকে যাওয়ার কথা ছিল।
কবে চলে যাবেন? আচ্ছা, ওটা শেষ করে তাইলে এগুলো এখন শুরু করেন, ঠিক আছে?
হ্যাঁ।